দেখেছি তোমাকে শ্রাবণে, ভিজেছি প্রেমের স্বপনে, দুজনে দুজনে।
বুকে উঠল যে ঝোড়ো হাওয়া থামে না, মনে জাগলো যে উষ্ণ চাওয়া কামনা। ও
দেখেছি তোমাকে শ্রাবণে, ভিজেছি প্রেমের স্বপনে, দুজনে।
দেখতে পেরেছো কত সকাল সকাল জাবরার গাড়ি চলে আসলো। চলো আমি এভাবেই জমিয়ে রাখি জাবরাগুলো, মানে নোংরাগুলো। তারপর যখন আসে এই আটটা থেকে সাড়ে আটটা নাগাদ চলে আসে, তারপর আমি এই পলিথিনের যে জমানো জাবরাগুলো সেই গাড়িতে আমি তুলে দিই। দাঁড়াও দাঁড়াও, আমার রুমে কে আসবে দেখবে না? এই যে দেখো,
হে মানি, এই জুতাই খুলে গেছে, জুতাই খুলে গেছে, এত দৌড়াই তো জুতাই খুলে গেছে গো। এরাম কি হচ্ছে পায়ে? হ্যাঁ,
দিদিরা রুমে ফ্রেশ হয়ে রেস্ট নিচ্ছে, আমি সেই ফাঁকেই চলে আসলাম কচুরির দোকানে, ফেমাস কচুরির দোকানে চলে আসলাম।
সকালের খাবার তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি কচুরি নিয়ে এসেছি দোকান থেকে, আর এই তরকারিটা ভীষণ ভালো লাগে আমার, তার জন্য দিদি আসছে, আমি খাইয়েছি। আর আমার হাতের চা, এই যে আজকে আমাদের সকালের বন্দোবস্ত। চলো এবার আমি খাবো। করে গো
জল পাবে না, ঝরঝরে।
মিহিদানা কত?
তিনশো আট। আগে খেতে হবে মা, আমার জিনিস আমি ভালো বলবো, কিন্তু তোমার আগে খেতে হবে।
তুমি কি নিচ্ছ? তুমি কি নিচ্ছ? এটা কি বলো তো?
এই যে সীতাভোগ আর মিহিদানা, দেখতে একদম ভাতের মতন লাগছে, তাই না বলো? তো তারপর আমরা চলে আসলাম ভূতের রাজা দিলবরে। সেটা আমার মিনি ব্লগে তোমরা দেখে নিয়েছো, আর দিদির ব্লগে দেখতে পারবে বড় ভিডিওটা।
কি যে মন খারাপ করছে না কি বলবো, ওরা একটু সময়ের জন্য আসলো, একদিনের জন্যও না। এইটুকু সময় কেউ আসে বলো? আসলে কি বলো তো, বাড়িতে একা একা থাকি তো, কেউ যখন আসে মনটা খুব ফুরফুরে হয়ে যায়, আবারও চলে যাচ্ছে, এত মনটা খারাপ করছে। দিদিরা চলে গেল আগের দিন রাতে, আর এটা হলো পরের দিন রাতের বেলা। আমি চলে আসলাম হাওড়া স্টেশনে, তার কারণ আমি যাব আজকে পুরুলিয়া শ্যুট করতে। আমার আজকে আছে একটা অরিজিনাল সংয়ের মধ্যে মিউজিক ভিডিও, আর আমি পুরুলিয়াতে আজকে ফার্স্ট টাইম শ্যুটে আসছি, তাই অনেক কিছু দেখতে পাচ্ছি। এই রাস্তাটা যে দেখতে পাচ্ছ সেটা কিন্তু দুজনে বই শ্যুট হয়েছিল, মানে দেব অ্যান্ড জিতের। সত্যি আগেকার দিনের মুভির মধ্যে একটা আলাদাই ক্রেজ ছিল।
করো না, তুমি বলছো এত সুন্দর কথা,
স্মাইলটা দেখো, স্মাইলটা।
তুমি এত সুন্দর কথা বলছো তাই না? যে দেবের আসলে আগেকার মুভির মধ্যে দেবের একটা আলাদাই ব্যাপার ছিল।
আমি এসেছিলাম পুরুলিয়া স্টেশনে, সেখান থেকে আমাকে নিয়ে যাচ্ছে বেগুনকোদর, যেখানেই শ্যুটটা হবে। সত্যি আমার এত খারাপ লাগছিল। সামনে দেখতে পাচ্ছ একটা রাস মন্দির, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা আছে। আমাদের হিন্দু ধর্মের কি কোনো মাহাত্ম্য নেই? তার পাশেই কি এই ধরো মাছ মাংস কাটা হচ্ছে, এসব কি? হ্যাঁ আমি জানি আমরা মাছ মাংস খাই, কিন্তু পবিত্র স্থানে এটা তো ঠিক নয়। হ্যাঁ আমি এখানে ধর্মের ব্যাপারে কিছু বলছি না, কিন্তু এটা করা ঠিক নয়। যারা বেগুনকোদর থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ এই রাস মন্দিরটা এত সুন্দর স্থাপত্যটাকে এইভাবে নষ্ট করো না তোমরা। তো তারপর চলো আমরা মন খারাপ নিয়ে আবার চলে আসলাম বেগুনকোদরে সেই সিঙ্গারের বাড়িতে। বুনুটা এত ভালো, বুনুটা তো ভালোই, তার সাথে সাথে তার ফ্যামিলির মানুষের প্রত্যেকজন ভালো। আর শুধু তারাই নয়, আমি যার থ্রুতে এখানে এসেছি শ্যুটে, তারাও ভালো খুব। তো এখানে এসে চলো ব্রেকফাস্ট করে নিলাম, ফ্রেশ হয়ে তারপরে রেডি হয়ে নিলাম। আমার এই ওয়ান পিসটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু তোমরা অবশ্যই জানিও।
Two thousand years later.
জানো তো এই পুরুলিয়া নাকি আগে বিহারের অন্তর্গত ছিল, তারপর সেখান থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের হয়েছে। এই পুরুলিয়াতে এসে আমার সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে, হ্যাঁ আবহাওয়ার সাথে সাথে এখানকার পরিবেশও ভালো লেগেছে, কিন্তু সবচেয়ে বেশি এখানকার ভাষা ভালো লেগেছে, যার মধ্যে আমি কোচবিহারের ভাষার একটু ছোঁয়া পেয়েছি। তাই যেখানেই আমি কোচবিহারের ভাষার ছোঁয়া পাই সেখানেই কিন্তু আমার মনটা ফুরফুরে হয়ে যায়। আর তার সাথে এত সুন্দর আবহাওয়া, একদম মনে হচ্ছিল আমি যেন দার্জিলিংয়ের একটা রূপান্তরে এসেছি। হালকা পুরুলিয়া ভাষার ছোঁয়াটা কিন্তু আমি আমার ভিডিওতে তোমাদেরকে শুনিয়ে দিলাম। দারুণ মজা হচ্ছে, আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এত সুন্দর আবহাওয়া কি বলি।
দারুণ ভিউ, সত্যিই সুন্দর।
Two thousand years later.
Music video দিয়ে স্টার্ট হয়েছিল আমার ইন্ডাস্ট্রিতে আসা। হ্যাঁ, এখন আর মিউজিক ভিডিও সেরকম করা হয় না, তার কারণ একটু বড় কিছু পাওয়ার আশায় আমি এগুলো ছেড়ে দিয়েছি। কিন্তু যখনই এই অপরচুনিটিটা আসলো, অর্থাৎ পুরুলিয়াতে, আর থেমে থাকতে পারলাম না।
আর বাইরে শ্যুট হচ্ছে, মানে যে সিং মানে গানটা গেয়েছে, যে সিঙ্গার ছিল, সে সেই বোনটা বাইরে শ্যুট করছে। আর আজকের মানে শ্যুটটা একদম একদমই অন্যরকম। যখন বেরোবে তোমাদের সাথে অবশ্যই আমি লিঙ্ক শেয়ার করব। ফ্যানের ব্যাকগ্রাউন্ডে ঘটার ঘটার আওয়াজ শুনতে পাচ্ছ। আর সবচেয়ে বড় কথা, মানে পুরুলিয়াতে আমি ফার্স্ট টাইম এসেছি শ্যুট করাতে। আর পুরুলিয়াতে রিসোর্টটা খুব, হ্যাঁ হ্যাঁ অযোধ্যা পাহাড় রিসোর্টটা খুবই সুন্দর। আর অযোধ্যা পাহাড়ে এই রিসোর্টটা খুবই সুন্দর, মানে আমি ফার্স্ট টাইম নতুন নতুন এক্সপিরিয়েন্স কালেক্ট করতে পারছি, দারুণ লাগছে নিজে।
আমাদের প্রত্যেকের জীবনে যে জিনিসটা দিয়ে শুরু হয়, অর্থাৎ যে জিনিসটা আমরা চাই আমাদের ভালোবাসার জায়গা, এই ধরো না এই শ্যুট, অ্যাক্টিং করা, মডেলিং করা, এটা কিন্তু আমার ভালো লাগার জায়গা। আর এটা স্টার্ট হয়েছিল কিন্তু মনে পড়ে কোচবিহারে যখন আমি একটা দুটো থেকে শুরু হলো আমার মিউজিক ভিডিও, সবার প্রথমে প্রিয়তমা করলাম, তারপরে আরও অনেক অনেক করলাম। তো সেই জিনিসগুলো, হ্যাঁ এখন কিছু বড় কিছু পাওয়ার অপেক্ষায় আমার কিন্তু সেই মিউজিক ভিডিওটা করা হয় না। হ্যাঁ, কিন্তু যখন ভালো ভালো অপরচুনিটি আসে তখন কেন ছাড়বো বলো? তো চলো লাঞ্চের টাইমে আমরা চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছ অযোধ্যা পাহাড়ের মেন মূল্যবান পাতা দিয়ে কি সুন্দর প্লেটের ওপরে পাতা তৈরি করে দিল। আর এই সব পাতাতে যখন ভাত খাওয়া হয় তখন কিন্তু একটা মনে আলাদাই শান্তি এসে যায়। হ্যাঁ, আজকে শ্যুটটা অযোধ্যা পাহাড়ে। বাড়িতে যখন থাকি মা স্কুটি চালাতে দেয় না, আর আজকে কিন্তু একটা মানে বলতে পারো অনেকটা পার্টি স্কুটিতে হয়েছে, যার কারণে আমি তো পুরো আনন্দ আত্মহারা। আর মাকেও কল করলাম যে না মা, আমি যখন কোচবিহার যাব আমি কিন্তু স্কুটি অবশ্যই চালাবো। হ্যাঁ, স্কুটি চালাই না, তার কারণ হচ্ছে স্কুটিতে আমার একবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যার ভোগান্তি এখনও আমাকে ভুগতে হচ্ছে, মানে কোমরে একটা হাড় আমার সরে গেছে। যারা আমার রেগুলার ব্লগ দেখো, আমি অনেক আগে এই ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকে দেখো আমি স্কুটি চালিয়েছি। হ্যাঁ, তোমাদের সাথে সেই ভিডিও ক্লিপটা শেয়ার করা হয়নি। আর এই টপটা পরাতেও কিন্তু আমাকে হেভি লাগছে, আমি যখন আয়নাতে দেখছি আমার দারুণ লাগছে। কি জানো তো বন্ধুরা, যখন শ্যুটে আসি এই ধরো তাড়াহুড়ো করাতে এক একটা প্রতিটা টেক নেওয়ার জন্য সেই লেভেলের ব্লগটার হয় না, কিন্তু তোমাদের সাথে যেহেতু কথা দিয়েছি যে না স্পেশাল স্পেশাল জিনিসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, তাই শেয়ার করি।
বাপরে, বারোটা বাজতে চললো। বাইরে দেখো ব্যাকগ্রাউন্ডে কত আওয়াজ, এখনও কোনো মানুষ ঘুমোয়নি। এখানে না মানুষগুলো দেরি করে ঘুমোয়, এই ধরো দুটো বেজে যায় প্রতিদিন। তো চলো, এই যে এই যে দেখতে পাচ্ছ এই ব্রেসলেটটা, এই ব্রেসলেটটা আমি প্রতিটা মানে এই রিসেন্ট যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি সেখানে থাকছে। তো তখন আমাকে কিছু বন্ধু বলেছে, দিদিভাই তোমার এই হাতের ব্রেসলেটটা কত নিয়েছে, সেটা কি সিলভার নাকি নর্মালি এমনি কিনা? তো আমি তাদেরকে তো সেইভাবে আর কমেন্টে রিপ্লাই দিতে পারছিলাম না, তার জন্য ভাবলাম না একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলি। তো এই ব্রেসলেটটা হচ্ছে, দেখতে পাচ্ছ এই ব্রেসলেটটা রূপোর, সম্পূর্ণ রূপোর। এটা আমার নিয়েছে ষোলোশো টাকা, বারো গ্রাম আছে, এখানে ষোলোশো টাকা নিয়েছে। তো বন্ধুরা এই যে এইটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার বারো গ্রাম আছে, ষোলোশো টাকা নিয়েছে। তো এটাই মানে ভালো লাগছে যে নিজের টাকাতে আমি কিছু বানাতে পারলাম। তাই তোমাদেরকে বলবো যে তোমরাও নিজেদের পছন্দ মতন জিনিস নিজেদের ইনকামে যদি ছোটোখাটো জিনিসও কেনো না, তখন তার আনন্দটা যে কত কিছু তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তো দিদি ওরা চলে গেছে, আবারও আসবে, আমার খুব মন খারাপ করছে, আবারও আসবে। তো পুরুলিয়ার শ্যুটটা তোমাদের কীরকম লাগলো, পুরুলিয়াতে যে গেলাম নতুন নতুন জিনিস তোমরা দেখতে পেলে অবশ্যই বলো কীরকম লাগলো। আর পাশে থেকো বন্ধুরা, ভালো থেকো, love you. আবার দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। Bye bye.